আলহামদুলিল্লাহ, কারামতে আউলিয়া এবং মোজেজায় রসুল আমি বলেছি পূর্বের ভিডিওয়ে। এখন শুধুমাত্র আমি বলবো ভারতবর্ষে খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ আলাইহের যে অবদান, পশ্চিমবাংলার জমিনে মোজাদ্দেদুজ্জামান ফুরফুরার পীর আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহির অবদান, তিনি বাংলার ঘরে ঘরে শিরক বিদাত মুক্ত করবার জন্যে খানকা, মসজিদ, মাদ্রাসা, মক্তব, এবং তিনি একটা বিরাট সংগঠন করেছিলেন তাহাফুজে দিন খেদমতে খালক, জমিয়ত ওলামায়ে বাংলা আসাম বলে যে সংগঠন করেছিলেন, তার মুখ্য উদ্দেশ্য ছিল যে দিনের খেদমত করা এবং দিনকে হেফাজত করবার জন্যে মানুষের ঘরে ঘরে দিনের দাওয়াত পৌঁছে দেওয়া আর মানুষের খেদমত করা, দুস্থ অসহায় মানুষ তাদের পাশে দাঁড়ানো, উদ্দেশ্য ছিল এটা। তো হুজুরের সব উদ্দেশ্য যে সফল হবে তা তো নয়, তিনি যতটা সম্ভব তখন করেছিলেন, তারপরে তার খলিফা মুরিদ মোতাকিদিনরা করেছিলেন, বর্তমানেও জারি আছে। সব জায়গায় ঘাটতি হয়েছে, আমাদেরও ঘাটতি হয়েছে। মোজাদ্দেদুজ্জামান রহমতুল্লাহ আলাইহে এত বড় মাপের একজন বুজুর্গ, এত বড় মাপের একজন বুজুর্গ যে বাংলার জন্য তার যে অবদান, সেইটাকে অস্বীকার করবার জন্যে একদল ফেতনাবাজ লোকেদের কাজ হলো তার আলাওলাদ, সেই সিলসিলার আলেম, আমি আমার মতো এরকম আমাদের ত্রুটি বিচ্যুতি নিয়ে দাদা হুজুর কেবলার অবদানকে পিছনে ঠেলে দিতে চায়। দুর্ভাগ্য আমাদের। মোজাদ্দেদুজ্জামান রহমতুল্লাহ আলাইহে মুর্শিদাবাদে তার পীর ভাইয়ের বাড়ি দাওয়াতে যাবেন, সঙ্গে আছেন আল্লামা রুহুল আমিন সাহেব, আব্দুল হাই সিদ্দিকী ওনার বড় ছেলে, আব্দুল আজিজ কনকপুরী রহমতুল্লাহ আলাইহি। মোজাদ্দেদুজ্জামান ট্রেনে উঠলেন, যাওয়ার সময় বলছেন, বাবা রুহুল আমিন, তোমাদের বন্ধুর বাড়ি যাচ্ছি, তোমাদের একজন বুজুর্গ খলিফা আমাদের ফতেহ আলী ওয়াইসি রহমতুল্লাহ আলাইহির খলিফার বাড়ি যাচ্ছি, আমার পীর ভাই, চলো দেখি আজকে কীরকম মেহমানদারি তিনি করেন। আল্লামা রুহুল আমিন সাহেব হাসতে হাসতে বলেছিলেন, হুজুর মেহমানদারি আর কি করবে, আমাদের মতো লোকের কি আর ওই গেলেই গোশ মাছ তো খেতেই হবে। হুজুর বলছেন, হ্যাঁ এটাই সব থেকে বড় সমস্যা, আমাদের তো কেউ শাক ডাল ভাত দেয় না, সব গোশ মাছই দেয়। তো আমার খুব ইচ্ছা হয় যে কেউ শাক দিক, কেউ একটু তিতো রান্না করে দিক, কেউ একটু ডাল হালকা করে ডাল রান্না করুক। তা কি জানি মানুষ কেন এত রিচ খাদ্য খাওয়ায়। আল্লামা রুহুল আমিন সাহেব হাসতে হাসতে বলেছিলেন, হুজুর আপনি আল্লাহর প্রিয় বান্দা, আপনি আল্লাহর ওলি, তাই আপনি যেটা চাইছেন হয়তো আল্লাহ তাআলা আপনার চাওয়াটা পূরণ করে দিতে পারেন। আল্লামা রুহুল আমিন সাহেবের কথা শেষ না হতেই বড় হুজুর বলছেন, আব্বাজান, রুহুল আমিন সাহেব হুজুর, বড় মাওলানা সাহেব হুজুর যা বলছেন কথা ঠিক, আপনার চাওয়া আল্লাহ হয়তো পূরণ করে দেবেন। আব্দুল হজরত আব্দুল গোলাম মাহবুব সাহেব রহমতুল্লাহ তার ছেলেকে বললেন, আমার পীর ভাই আসছে আবু বকর সিদ্দিকী ফুরফুরা শরীফ থেকে, ও একটু শাক ভালোবাসে, ডাল ভালোবাসে, যাও শাক ডালের ব্যবস্থা করো, গোশত তো হবেই, মাছ তো হবেই। তো নিজের খেতে পালং শাক তুলতে গেলেন আব্দুল মাহবুব সাহেবের ছেলে।
সেখানে যাওয়ার পরে একজন বয়স্ক মানুষ সাদা ধবধবে পাঞ্জাবি পায়জামা পরে এসে বলছেন, বাবা ফুরফুরার পীর সাহেব তোমাদের মেহমান হয়ে আসছে, উনি আবার একটু নোটে শাক ভালোবাসে, আমাদের আমি এই নিয়ে এসছি, এটা নিয়ে যাও। বলছেন এ দুটো হাতে দুটো শাক রাখলেন, একটা নোটে শাক আর একটা আর এক রকম শাক। উনি ওনার ক্ষেত থেকে তুললেন, গোলাম মাহবুব সাহেবের ছেলে, পালং শাক, তিনটে শাক হলো। আসছেন, পথিমধ্যে একজন বলছেন যে আমার আপনাদের বাড়ি পীর সাহেব আছে শুনেছি, ফুরফুরার পীর সাহেব আমাদের বাড়ি অনেক দিন আগে একবার এসেছিলেন, উনি খুব উচ্ছে ভাজি ভালোবাসতেন, তাই এই উচ্ছেগুলো নিয়ে যান, আমাদের এই উচ্ছেটা যদি হুজুর খেয়ে দোয়া করেন আমাদের খেতেও হয়তো ফসল ভালো হবে। সে দুটো উচ্ছে দিলেন। তো রান্না বান্না হওয়ার পরে যখন খেতে বসলেন, দেখছেন উচ্ছে ভাজি, ডাল রান্না, শাক তো তিন চার রকম রান্না, সর্বোপরি গোশ রান্না হয়েছে, তাতেও সে গোশতেও দিয়েছেন শাক। আল্লামা রুহুল আমিন সাহেব হাসছেন না, বলছেন হুজুর আপনি শাক খেতে চেয়েছিলেন, তাই মহান আল্লাহ আপনাকে শাক খাওয়াচ্ছেন বলে সবাই হেসে আলহামদুলিল্লাহ বললেন। মহতারাম, তাই মুজাদ্দিদুজ্জামান এরকম মাপের একজন বুজুর্গ যে যিনি চাইলেন খাওয়ার জন্যে শাক, তিতো ডাল, মহান আল্লাহ বিভিন্ন জায়গা থেকে তা জোগাড় করিয়ে দিলেন। আমি নিজে বাংলাদেশে ওয়াজ নসিহত করতে গিয়ে আমি সিরাজগঞ্জে যখন যাই, সেই বাড়ির বুড়ি মানুষটা বলেছিলেন মুজাদ্দিদুজ্জামান বেগুন আর রুই মাছ খুব ভালোবাসতেন। তাই আমাদের বাড়িতে যখন এসছিলেন, আমি জানি না আমার মায়ের কাছে শোনা, সে বুড়ির বয়স প্রায় নব্বইয়ের কাছাকাছি, বুড়িমা বলছেন আমার মা একদিন আমাদের সঙ্গে গল্প করছে, ফুরফুরার পীর সাহেব আমাদের বাড়ি এসেছিলেন বসিরহাটির মাওলানাকে সঙ্গে করে নিয়ে। তো এসে আমাদের বাংলাদেশের বেগুন বিখ্যাত, তাই বলেছিলেন যে বেগুন আর রুই মাছ রান্না হবে, এটা উনি মনে মনে ভাবছিলেন। বলছেন যখন নদী পার হয়ে খাল খাল কা পার হচ্ছেন নৌকায় করে, তখন বলছেন যে খেয়ার উপরে একটা বড় রুই মাছ লাফ মেরে তার নৌকায় ঠেলে পড়ল। আর নৌকাওয়ালা হাসছে না, বলছেন হুজুর আপনার নসিবেই জ্যান্ত রুই মাছ নদীর থেকে ঠেলে উঠছে, আপনাকে খেতে হবে, আপনি এ মাছ নিয়ে যাবেন না, আপনি নিয়ে যাবেন। মহতারাম আল্লামা রুহুল আমিন সাহেব রহমতুল্লাহ বলছেন যে কিছুক্ষণ আগে হুজুর বলছিলেন যে বাংলাদেশের রুই আর বেগুন সব তরকারিকে হার মানিয়ে দেয়, তাই মহান আল্লাহ হয়তো হুজুর কেবলার ইচ্ছা পূরণ করবার জন্যে একটা পাঁচ থেকে সাত কিলো ওজনের রুই মাছ, পাঁচ থেকে ছ কিলো, বলছেন যে সেই রুই মাছটা যদিও আমরা ওজন করিনি, পাঁচ ছয় কিলো হবে, সেই রুই মাছ কাটা কেটে রান্না বান্না করেছে আমার মা এবং সেই বেগুন দিয়ে। আর মোজাদ্দেদুজ্জামান খাচ্ছেন। আর আল্লামা রুহুল আমিন সাহেব বলছেন চাচিমা, আমার পীর নৌকায় উঠে বলেছিলেন যে বাংলাদেশের রুই মাছ, নদীর জ্যান্ত রুই আর এখানকার বেগুন সমস্ত তরকারিকে হার মানিয়ে দেয়। তার নৌকায় মাছটা লাফ মেরে ঠেলে উঠেছে। বলে আমি আমার নিজের মায়ের কাছে কাহিনী শুনেছি। মহতারাম সেই হচ্ছেন মোজাদ্দেদুজ্জামান। তার কারামত, তার অক্লান্ত পরিশ্রম, তার খানকা, তার মসজিদ, মাদ্রাসা, মক্তবের অবদানে আজ বাংলার ঘরে ঘরে আজকে সিলসিলায় ফুরফুরার আলেম, হাফেজ, মাদ্রাসা, মুফতি, মক্তব তৈরি হয়েছে। মহান আল্লাহ তাগুলো কবুল করে মোজাদ্দেদুজ্জামানের কবর এবং আল্লামা রুহুল আমিন সাহেব, আল্লামা শাহে জালালি, পীর আব্দুল আজিজ কনকপুরি, হজরত মাওলানা বজলুর রহমান দরগাপুরি, হজরত পীর মাহমুদ বখতিয়ারির কবরটাকে আল্লাহ নূরুন আলা নূর বানিয়ে দিক। তাদের মেহনতকে আল্লাহ কবুল করে আমাদেরকে এই জায়গায় পৌঁছাবার তৌফিক দান করেছেন, সেই জন্যে তাদের প্রতি আমরা শ্রদ্ধা জ্ঞাপন করে তাদের অবদানকে মাথায় রেখে চলতে পারি এবং সেই আকিদার উপরে যেন আল্লাহ আমাদের মৃত্যুবরণ করা তৌফিক দান করে। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।